নমস্কার, বিনোদন.com চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আমি তানিয়া চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। এই দুদিন আমি আপনাদের সামনে রথযাত্রার গল্প নিয়ে উপস্থিত হব। আজকের ছোট গল্প, ভিড়ের শেষ প্রান্তে এক মা। আকাশ জুড়ে প্রখর রোদ, বাতাসে ধূপ আর পাপড়ির গন্ধে যেন ভেসে বেড়াচ্ছে এক অদৃশ্য আরতি। শহরের রাস্তাগুলো মানুষে গিজগিজ করছে, কারো হাতে ঢোল, কারো কণ্ঠে উলুধ্বনি, কারো চোখে রথের আশীর্বাদ। সেই আনন্দের মহোৎসবের মাঝেও মন্দির চত্বরে এক কোণে যেন সময় থেমে গেছে। সেখানে দাঁড়িয়ে আছেন এক নারী, কুসুম। ধুলো মাখা সাদা পাড়ের শাড়ি, কপালে ফ্যাকাশে সিঁদুরের রেখা, চোখের কোণে শুকনো হয়ে ওঠা কয়েকটি জলের ছাপ। বয়স সবে 35 ছুঁয়েছে, কিন্তু তার চোখে জমে আছে ক্লান্তির এক বিশাল সমুদ্র, যা শুধুই অপেক্ষা জানে, চেনে হারানো ভালোবাসার গন্ধ। রথের দিকে তাকিয়ে হঠাৎ তার ঠোঁট কেঁপে ওঠে। সে ফিসফিস করে বলে ওঠে, এইবার সাবধানে যাস, বুঝলি, নিজের খেয়াল রাখিস। তার সেই গলা হয়তো কারো কানে পৌঁছায় না, কিন্তু বাতাস জানে, আকাশ জানে, এক মা আবার তার সন্তানকে পরম মমতায় বিদায় জানাচ্ছে। শুকনো জলের ছোপ ভিজিয়ে আবার ঝরে পড়তে শুরু করে বিন্দু বিন্দু জল। জলের ভারে তার দৃষ্টি ধীরে ধীরে ঝাপসা হয়ে আসে। তার সামনে চলমান সময়টা যেন হঠাৎ উল্টো পথে হাঁটতে হাঁটতে তাকে ফিরিয়ে নিয়ে যায় 4 বছর আগের এক রথের সকালে। সেবারই প্রথম কুসুম তার 8 বছরের ছেলে রুদ্রকে নিয়ে এসেছিল রথ দেখতে। ছেলেটা খুশিতে আত্মহারা হয়ে বলেছিল, মা, আমিও দড়ি টানব, জগন্নাথ আমায় দেখবে তো? কুসুম হেসে মাথা নেড়ে বলেছিল, নিশ্চয়ই দেখবে বাবা, তবে সাবধানে যাস, ভিড়ের মাঝে খেয়াল রাখিস। আমি তো এখন বড় হয়ে গেছি মা।
কে জানতো সেই কথাটাই হবে তাদের শেষ কথা। প্রথমে সব ঠিকই ছিল, রথ গড়াচ্ছে, রুদ্র দড়ি টানছে, উল্লাসে ফেটে পড়ছে আশপাশ। হঠাৎ এক মুহূর্ত ছিঁড়ে গেল দড়ি, ভেঙে পড়ল ভিড়, ধসে পড়ল নিরাপত্তা, আর সেই ভাঙনের নিচে চাপা পড়ে গেল এক টুকরো শৈশব। অনেক খোঁজার পর যখন কুসুম ছেলেকে খুঁজে পেল, সে তখন নিথর। পদপিষ্ট হয়ে পড়ে থাকা ছোট্ট শরীরটা মায়ের হাজার ডাকেও আর সাড়া দিল না। দিদি, এবার একটু সরুন, অনেক দেরি হয়ে যাচ্ছে তো। পেছন থেকে কারো কণ্ঠ ধাক্কা দেয় বাস্তবে। কুসুম চমকে ওঠে, চোখের জল মুছে ধীরে ধীরে একপাশে সরে আসে। রথ আবার গড়াচ্ছে, শহর আনন্দে মাতোয়ারা। আর সেই ভিড়ের এক কোণে দাঁড়িয়ে আছেন সেই এক নারী, সেই এক মা, যার ঠোঁটে নেই আওয়াজ, তবু হৃদয়ের গভীর থেকে বারবার বেরিয়ে আসে চিরন্তন এক মিনতি, সাবধানে যাস, বুঝলি? আর ঠিক তখনই আকাশের রোদমাখা আলোয় হঠাৎ যেন এক আশ্চর্য ছায়া ভেসে ওঠে। ধূপের ধোঁয়ার মধ্য দিয়ে দেখা যায় এক করুণাময় মুখ। মা দুর্গা, তার আট হাতে অস্ত্র নয়, আজ কেবল আশীর্বাদের মুদ্রা। তার চোখে নেই যুদ্ধের আগুন, আছে শুধু সন্তান সম জগন্নাথকে আদরের এক চাহনি। স্নেহভরা কণ্ঠে তিনি ধীরে বলেন, সাবধানে যাস বাবা, এই ভুবনটা এখন খুব তাড়াহুড়োর। ভক্তের ভিড়ে মায়ের বুক যেন আজকাল বড়ই ফাঁকা লাগে। বাতাস থমকে দাঁড়ায়, ধূপের গন্ধ আর পাপড়ির ছায়ায় জগন্নাথের রথের চাকা যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়ে মায়ের আশীর্বাদ মাথায় নেয়। আর মাটিতে কুসুমের চোখের জল আর একবারের মতো আকাশের দিকে তাকিয়ে বলে ওঠা, মা, এবার তুই সাবধানে রাখিস ওকে। রথ চলে যায় আর মা থেকে যায় ভক্তের প্রতীক্ষায়, স্নেহের ছায়ায়, চিরন্তন প্রার্থনার ভাষায়। কলমে অ্যাসপিরিন, কণ্ঠে তানিয়া।